শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা SSC দুই হাজার ছাব্বিশ সালের বাংলা প্রথম পত্রের সকল বোর্ডের একশো পার্সেন্ট কমন উপযোগী সুপার সাজেশন নিয়ে হাজির হলাম। চলো সাজেশনটিতে চলে যাই। আমরা সাজেশনটিতে চারটি গদ্য এবং চারটি পদ্য পড়ব। চারটি গদ্য ও চারটি পদ্য থেকে আমরা একশো পার্সেন্ট কমন পাবো। তো গদ্যের জন্য আমরা যেগুলো পড়ব, শুভা খুব ভালো মতো পড়তে হবে, বই পড়া খুব সুন্দর মতো পড়তে হবে, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম খুব সুন্দর মতো পড়তে হবে এবং শিক্ষা ও মনুষ্যত্ব। অর্থাৎ চারটি গদ্য: বই পড়া, শুভা, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এবং শিক্ষা ও মনুষ্যত্ব। এবার আমরা যে পদ্যগুলো পড়ব, কপোতাক্ষ নদ পড়ব, খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বোর্ডের জন্যই। জীবন বিনিময় পড়ব, প্রত্যেকটা বোর্ডের জন্যই গুরুত্বপূর্ণ। আমি কোনো আগন্তুক নই, খুব গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষ বশিক। অর্থাৎ আমরা পদ্যের জন্য চারটি পদ্য পড়ব: কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, আমি কোনো আগন্তুক নই এবং বশিক। এবং এমসিকিউর জন্য সমস্ত বই এবং বিগত সালের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো পড়তে হবে। আশা করি এখান থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবে। ধন্যবাদ।